আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন?
একটা পাথর তুলে
আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ভেনাক জুয়েলার্সে। তো দর্শক আজকে কিন্তু আমরা ব্রাইডাল কিন্তু খুব চমৎকার চমৎকার দর্শক সীতাহারের কালেকশন দেখাবো। তো আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দর্শক চলে আসবেন আপনারা। আর ভেনাক জুয়েলার্সের যে কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ডিটেলস কিন্তু অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে দর্শক এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক যেহেতু এখন ব্রাইডাল সিজন, তো সবাই কিন্তু চান যে ভালো একটা সীতাহার কোথা থেকে কিনবেন। তো আশা করি দর্শক আপনারা বেনাক্স জুয়েলার্স থেকে কিন্তু 100% মানসম্মত প্রোডাক্ট কিন্তু দর্শক আপনারা কিন্তু কিনতে পারবেন। তো দর্শক ভালো জায়গায় না আসলে কিন্তু আপনারা ভালো গোল্ড পাবেন না। গোল্ডের কিন্তু বিভিন্ন রকমের ধরন আছে দর্শক। তো যাই হোক আমরা মার্কেট প্রাইসটা বলে দিব আজকে, আর মোটামুটি কত ভরি হলে আপনারা এই কালেকশনগুলো কিনতে পারবেন সেটাও কিন্তু আমরা জানিয়ে দিব। তো আজকের যে ডেট, আজকে হচ্ছে 24/6/2024 দর্শক। আজকে বর্তমান যে গোল্ডের রেটটা আছে, তো 21 ক্যারেট 11,000, হ্যাঁ 1,11,636 টাকা কিন্তু আজকে মার্কেট প্রাইস দর্শক।
1,11,600।
তো আপনারা চাইলে এই ধরনের কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই কিন্তু এখানে সিরিয়াল রেখেছেন, দেখেন আপনারা। তো ভাই এক নম্বর সিরিয়াল কোনটা? এটা না? আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু দেখাই, যে দেখেন এখানে খুব চমৎকার কিন্তু এই যে কাজ করা আছে, কিন্তু মিনা কাজ করা, আর খুব চমৎকার একটা সীতাহার। এই যে আমরা যদি একটু দেখাই সীতাটা। তো ভাই এরকম ইয়ারিং সহ যদি একটা সীতাহার বানাতে চায় কেউ, তো কত ওয়েট?
4 ভরি 4 আনা লাগবে কান।
আচ্ছা, 4 ভরি 4 আনা লাগবে দর্শক। তো আপনারা যোগ বিয়োগ করে নেবেন দর্শক। মোটামুটি 4 ভরি 4 আনা হলে কিন্তু আপনারা এই চমৎকার সীতাটা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আর এই যে বেলটা, যেটা আপনারা চাইলে কিন্তু বেলটা আরেকটু মোটাও করতে পারবেন, আবার চাইলে চিকনও করতে পারবেন, এটা আপনাদের খুশি কিন্তু দর্শক। তো মোটামুটি এরকম অবস্থায় নিলে 4 ভরি 4 আনা চলে আসবে। আচ্ছা, তো আমরা আরেকটা সেট দেখবো দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর ইয়ারিং, এই যে দেখেন। আর পাশাপাশি হচ্ছে সীতাটা দর্শক, এই যে দেখেন। তো আপনারা চাইলে কিন্তু দর্শক এই চমৎকার যে সীতাটা আছে এটা নিতে পারেন। আর এই যে নিচ দিকে যদি খেয়াল করেন, এই যে দেখেন পুরোটাই কিন্তু ভরাট করা কিন্তু দর্শক এটা, এই যে খুবই চমৎকার।
আপনি ইচ্ছা করলে একটা পাথর খুলে
না সমস্যা নাই, এটা আমি
তো আপনারা চাইলে ওয়েটটা কিন্তু কম বেশি করতে পারেন।
আমরা
4 ভরি আছে কান,
আচ্ছা, এটা কত কত ভরি লাগবে ভাই এটা তৈরি?
সামান্য একটু বাদ দিচ্ছি।
4 ভরি কান,
আচ্ছা, 4 ভরি লাগবে কিন্তু, কানগলার মিলে 4 ভরি লাগবে দর্শক।
আপনি চান আমি ফালিয়ে দেবো, আমি অনেকটা বাদ দিয়ে বলে দিচ্ছি।
আপনারা কাস্টমাইজ করতে পারবেন, সুযোগ আছে।
না, আপনারা লস হবেন না।
না না না, আমি সেটা বলছি যে ভাইয়ের লস করবো না,
নেক্সট 4 ভরি,
পাশাপাশি আমরা আরেকটা সেট দেখব।
ভাই আসছে আমার এখানে, ভাইয়ের লস না হয়।
এই যে দেখেন দর্শক, এই সেটটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
কিন্তু আমি মানে
এটা ভাই 3 নাম্বারটা ওয়েট কত আসবে?
আমার
একেবারেই দুঃখিত
এটাও 4 ভরি।
না
যে আমি যে
এটাও 4 ভরি।
না ভাইয়া, আমি
দিব,
আচ্ছা আচ্ছা,
না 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 আমি তারপর আমি তো আপনাকে আমি তো এখন আশ্বস্ত করতে পারতেছি না যে ওদিকে।
আমি অনেক
দর্শক আমরা যদি একটু দেখাই থার্ড নাম্বার যে সেটটা আছে, ভাইয়া এটাতে কতটুকু হিসাব করছেন ভাইয়া?
4।
আচ্ছা, এই সেটটা যেটা দর্শক এটাও কিন্তু 4 ভরি লাগবে। আর এটা তার পুরোটাই সীতা কিন্তু দর্শক আপনারা চাইলে এই বেলটা কিন্তু মোটো করতে পারবেন, চিকন করতে পারবেন, সেক্ষেত্রে ওয়েটটা কিন্তু কম বেশি হতে পারে।
ভাইয়ে তো আমি তো বললাম আমার ভাইয়ের জন্য কথা
তো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু 4 ভরিতে আছে, তো আপনারা চাইলে 3 ভরি করেও কিন্তু আপনারা কিন্তু বা 3.5 ভরি করেও কিন্তু আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরো কমে আসবে দর্শক। আচ্ছা, তারপরে আমরা আরেকটা সেট দেখবো। ওয়াও, এটা তো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার দর্শক, খুবই সুন্দর ভাইয়া।
ঠিক আছে, এক
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
2 ভরি 5 আনা।
আচ্ছা, 2 ভরি 5 আনা। আমি যেটা বলছিলাম দর্শক যে 2.5 ভরির ভিতরেও কিন্তু আপনারা করে নিতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। আর আজকের যে প্রাইসটা আছে এটা কিন্তু 1,11,636 টাকা দর্শক।
50,000 টাকা। এটা থেকে
ওকে, তো আমরা আরেকটা সেট দেখবো। এই সেটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক। আর গোল্ড কিন্তু দর্শক আপনার বিপদের বন্ধু। আপনারা কিন্তু দর্শক মেটালের আইটেমগুলো না কিনে আপনারা যদি গোল্ড কিনেন আসলে আপনাদের কিন্তু বিপদে কিন্তু দর্শক কাজে লাগবে।
আপনারা ঠিক আছে, আমার ঠকলে কোনো সমস্যা নাই। না না,
মানে ভাইয়ের
আচ্ছা, ওদের কাছ থেকে যে নিব, ওরা তো আবার এটা
তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই সেটটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন।
আচ্ছা আপনি একটু ভাইয়া যদি পান
এই যে দেখেন আপনারা, আমরা যদি ব্যাক সাইডটা দেখা দিই, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর।
পাইলে আপনি আমাকে ফোন ধরাই দেবেন অথবা আমি কারণ নাই আমি পাইছি আপনার
এই যে দর্শক দেখেন এটা আসবে 4 ভরি 4 আনা, 4 ভরি 4 আনাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
ঠিক আছে?
এই তাহলে আমি
এই দুইটা না পেলে আর
তো দর্শক আমরা আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে। দর্শক চাইলে কিন্তু আপনারা এই চমৎকার সীতাটাও কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই চমৎকার, খুবই সুন্দর।
মানে
আর এই সেটটাও কিন্তু দর্শক ইয়ারিং সহ। তো এটা কত ভরি ভাইয়া?
3 ভরি 14।
3 ভরি 14 আনা। দর্শক চাইলে কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন, দামটা কমে আসবে দর্শক।
ওখানে পাইবে
খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু দর্শক। তো দর্শক আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি। তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই সেটটাও কিন্তু দেখতে পারেন, এটাও খুবই চমৎকার আর খুবই সুন্দর। তো দর্শক মোটামুটি প্রত্যেকটা সেটই কিন্তু আপনারা 4 ভরি থেকে 3.5 ভরির মধ্যে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আর এই সেটটা কিন্তু 4 ভরি 2 আনার মধ্যে কিন্তু দর্শক আপনারা মেক করতে পারবেন। পাশাপাশি আমরা আরেকটা সেট দেখবো, এই সেটটাও খুবই চমৎকার। এটা 3 ভরি 8 আনা দর্শক, খুবই চমৎকার। দেখেন আপনারা একেবারে প্রিমিয়াম এবং একেবারে লেটেস্ট কোয়ালিটির, সাথে কিন্তু ইয়ারিং সহ কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন।
জিনিসটা তো আর
তো আমরা ভেনাক জুয়েলার্সের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক।
তুমি
এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।